আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। আর আজকে কিন্তু আমি আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর আপনারা জানেন যে আপনাদের পছন্দের, ভরসার, ভালোবাসার জায়গা রেলুমিন্স কিন্তু 14 বছর ধরে 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট দিয়ে যাচ্ছে আপনাদেরকে। 20+ country, 200+ brand and 5000+ product নিয়ে কাজ করছে আপনাদের দোরগোড়ায় আপনাদের পছন্দের প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসগুলো পৌঁছে দেওয়ার জন্য। সো আজকে দেখে আপনারা বুঝতে পেরেছেন আমার সাথে রয়েছে একজন স্পেশাল গেস্ট, বাংলাদেশের একজন ফেমাস অ্যাক্ট্রেস রয়েছে আমার সাথে, শামন্তী সৌমি আপু। আপু কেমন আছেন আপনি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, খুব ভালো আছি। সো আপু, আপনি তো আমাদের কাছ থেকে গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্টে নিচ্ছেন। সো আপনি যদি কাইন্ডলি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন যে কেন গ্লুটাথিয়ন ট্রিটমেন্টটা আপনি নিচ্ছেন।
গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট আমি পার্সোনালি খুব পছন্দ করি, because আমাদের তাতে স্কিনের টেক কেয়ার বা ট্রিটমেন্ট করা হয় না।
রাইট,
আর গ্লুটাথিয়নটা কি করে আমাদের স্কিন, আমাদের বডিটাকে, মানে স্কিনের সাথে সাথে আমাদের বডিটাকেও ডিটক্সিফাই করে, প্লাস অ্যান্টি এজিংটা, আমাদের এজিংটা স্লো করছে, তারপরে হ্যাঁ ইউভি প্রোটেকশন আছে।
হ্যাঁ, রাইট, Anti-aging করছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে। আর আপু, আপনারা যে মানে এই লাইনে আছেন, অনেক এনার্জির প্রয়োজন হয়, ডে নাইট একদম শুট থাকে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
আমি তো জানি আসলে এনার্জি লেভেলটা বাড়াচ্ছেও কিন্তু আমাদেরকে গ্লুটাথিয়ন।
গ্লুটাথিয়ন, এক্স্যাক্টলি
আর আপু, এত ব্যস্ত শিডিউলে আপনারা থাকেন, আমার মনে হয় যে সব কাজ শেষ করে রাতে গিয়ে আসলে সেভাবে স্কিন কেয়ার করার টাইমটা হয় না।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, সেই জন্য আসলে আপু আমাদের কাছ থেকে ডক্টর কনসালটেন্সি করেন যে এনার্জি লেভেল বুস্ট করবে, মানে অল ইন ওয়ান বেনিফিট যাকে বলে। গ্লুটাথিয়ন কিন্তু আপু শুধু যে হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে তা না, আদার্স দিকগুলো এখনো হচ্ছে অনেকের অজানা, যেটা আমাদের Anti-aging করছে, কোলাজেন প্রোডাকশনকে বাড়িয়ে দিচ্ছে, পাশাপাশি মেলানিনকে সাপ্রেস করে দিচ্ছে, ডার্ক স্পট পিগমেন্টেশন গুলোকেও হচ্ছে রিমুভ করে দিচ্ছে।
না,
আপু, আজকে আপনার কত নম্বর সেশন চলছে?
আজকে আমার থার্ড সেশন চলছে।
হ্যাঁ, আমাদের সাথে আপু থার্ড সেশন চলছে। এন্ড আপু কিন্তু আজকে NC24 made in জাপানের যে সাকুরা স্পেশাল এডিশনের ট্রিটমেন্ট বক্সটি আমাদের আছে, যার পাওয়ার 2,20,00,000 milligram power, so powerful. And Korean and Japanese প্রোডাক্টের আসলে কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, কারণ তারা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট মেক করে। Not only whitening brightening করছে, বাট অলসো কিন্তু গ্লাস স্কিন পেতে আপনাদেরকে হেল্প করবে কোরিয়ান অ্যান্ড জাপানিজ প্রোডাক্টগুলো। অ্যান্ড NC24 এর এই 2,20,00,000 মিলিগ্রাম পাওয়ারের যে ট্রিটমেন্ট বক্সটি আছে, টোটাল এখানে আপনারা 10টা সেশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি একটা সেশন আমরা আপুকে দিয়ে স্টার্ট করেছি একটা ইনটেক বক্সে, যেটা কিন্তু ইজিলি আপনাদের হচ্ছে 2.5 মাসের একটা কোর্স হয়ে যাচ্ছে। আর ছেলে মেয়ে উভয়ে 18+ আপনারা যারা চাচ্ছেন কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া ফুল বডিকে সুপার Whitening ব্রাইটেনিং করতে, নির্দ্বিধায় কিন্তু নিয়ে নিতে পারছেন গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্টে। সো আপু, আপনি কি কোনো পেইন ফিল করছেন ট্রিটমেন্টে যে দেওয়া হচ্ছে?
না, আমি কোনো পেন ফিল করছি না, বরঞ্চ আমার আমি সেকেন্ড সেশন থেকে দেখেছি যে আমার এনার্জি লেভেলটা অনেক বুস্ট আপ হয়েছে, এন্ড এর কারণে আমার আসলে থার্ড টাইম আসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জন্য আসলে আপু আপনাকে রিকোয়েস্ট করে আমি মানে এই ভিডিওটা মেক করছি, কারণ আপনাদের দেখে আসলে আমাদের দর্শকরা অনেক ইনফ্লুয়েন্স হয় বা ইন্সপায়ার হয়।
অফকোর্স।
কারণ কোনো ট্রিটমেন্ট নেওয়ার আগে আপু সবারই কিন্তু মাথাতে চিন্তা সেটা সেফ কিনা, এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা। সো আপনাদের কাছ থেকে যখন আসলে এনশিওরিটি আসে তখন কিন্তু সবাই আসলে আরো বেশি আগ্রহী হয়ে ওঠে।
আর রেলুমিন্সের প্রত্যেকটা প্রোডাক্টই আসলে খুবই ভালো। আমি আরো কিছু ওদের প্রোডাক্ট ইউজ করছি, যেমন
আপু সেরাম নিয়েছেন, রাইট,
আমি একটা সিরাম নিয়েছি আজকে। আজকে আমি অ্যাকচুয়ালি অনেক কিছু শপিং করেছি।
হ্যাঁ,
তারপরে আমি একটা মেডিসিন, ট্যাবলেটটা কি সাপ্লিমেন্ট খাচ্ছি, গ্লুটাথিয়ন সাপ্লিমেন্ট, because গ্লুটাথিয়নটা খাওয়ার সাথে সাথে যদি আমরা সাপ্লিমেন্ট নিই, এটা রেজাল্টটা কিন্তু আসলে দ্বিগুণ পাওয়া যায়।
সাপ্লিমেন্ট একটা নিয়েছেন, গ্লুটাথিয়ন সাপ্লিমেন্ট, কিন্তু অনেক বেশি ফাস্ট চলে আসে। হ্যাঁ আপু যে এটা নিয়েছে রেলুমিন্সের 1650 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিয়নের সাপ্লিমেন্টটাও আপনি তো আজকে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে গেছে।
দেখি, হ্যাঁ, আমি এটাই exact.
সো আপনারা যারা কম্বিনেশন ট্রিটমেন্ট নেবেন, আমি সবসময় বলি সিঙ্গেল থেকে কম্বিনেশন ট্রিটমেন্টগুলো কিন্তু ফাস্ট রেজাল্ট দেয়। সো যারা Glutathione Injection নেওয়ার পাশাপাশি আপনারা সাপ্লিমেন্টে কন্টিনিউ করবেন, তারা কিন্তু খুব ফাস্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন। পাশাপাশি এটি আপনাদের বডির ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করবে, এই রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে। ইভেন আপু জানেন গ্লুটাথিয়ন আপনার তো এখন জানার কথা যে ভালো ঘুম হতেও কিন্তু হেল্প করে। যাদের ঘুমের প্রবলেম আছে, আপনাদেরকে তো অনেক হচ্ছে রাত জেগে শুটিং করতে হয় বা ঘুমটা পরিপূর্ণ হয় না, দেখা যাচ্ছে যে ইনসমনিয়ার প্রবলেমে যারা ভুগে তাদের কিন্তু এই জায়গা থেকে হ্যাঁ হ্যাঁ ঘুমের প্রবলেমটাও কিন্তু দূর করে দিচ্ছে।
Oh, I didn't know that. Insomnia কি দূর করে? Oh wow.
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের দর্শকদের জন্য
Thank you so much for having me actually, and thank you so much for this amazing treatment.
Thank you আপু। সো ভিউয়ার্স, আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আমি একটু বলে নেই, আমরা তো আজকে কলাবাগান ব্রাঞ্চে চলে এসেছি। আমাদের কিন্তু ঢাকা সিটিতে আরো দুটো ব্রাঞ্চ আছে, হেড অফিস আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে এবং অ্যানাদার ব্রাঞ্চ বনানীতে, এবং আমরা কিন্তু এখন চট্টগ্রামের খুলশিতেও অ্যাভেলেবল হয়ে গেছি। সো আপনার নিকটস্থ ব্রাঞ্চ ভিজিট করে আপনি নিয়ে নিতে পারছেন আপনার পছন্দের প্রোডাক্ট বা সার্ভিসগুলো এনি টাইম। সো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।